বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার, আপনারা আছইন নি বালা, খাইছইন নি ভাত, বাড়ি ঘরো কিতা সংবাদ? আমি Ala Uddin Alal আপনারার মাঝে উপস্থিত। আপনারার মাঝে আইলাম আমার ডেনমার্ক প্রবাসী, আমার সেই নাম প্রকাশ না করার শর্তে আমার সেই ফ্রেন্ড, আমার বন্ধু, আমি নাম জানিও না, তাইন নাম কইছইনও না, তাইন আদৌ কোন দেশো আছইন, আমি তো ডেনমার্ক কইরাম, তাইন জানইন তাইন কোন মার্কো আছইন। তো তাইন 40টা ফ্যামিলিরে, 40টা পরিবাররে রোজার বাদ উপহার দেওয়ার লাগি। আর এটা উপহার, এটা ভিক্ষা নয়, অনুদান নয়, দান নয়, ত্রাণ সামগ্রী নয়, কিচ্ছু না। এটা এক ভাই তার আরেক ভাইরে দের, এক সন্তান তার মারে দের, এক ভাই তার বইনরে দের, এক বাপ তার সন্তানরে দের, সোজা হিসাব। আর আমি খালি বিতরণকারী মাত্র, আমি খালি বিতরণ করতাম, সোজা হিসাব। আগামী কাইল বা পরশু দিন আমরা খাইলিমু সেহেরি, আলহামদুলিল্লাহ। এই ভিডিওর মাধ্যমে সবরে আমি জানাই পবিত্র রমজান মাসের শুভেচ্ছা, অভিনন্দন। আর আমরা রমজান মাসটা আল্লায় খুব ভালা চালাইতা। আল্লাহুম্মা বারিক লানা শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। আমরা রমজানো ঢুকি গেছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন এক এক করি ফ্যামিলিত দিয়া যাইমু। রমজান মাসর সদকার ব্যাপারে অনেকে জানইন, অনেকে জাকাতর ব্যাপারেও জানইন, ইটা আর ওয়াজ করি লাভ নাই। তবে যে পাইতো, যে পাওয়ার যোগ্য হে পাইতো। আমরার সমাজে অসংখ্য অসহায় হতদরিদ্র মানুষ আছে, যারা কর্মসংস্থান আছে, কর্ম করের, এরপরেও পাও টানলে মাথা বার অই যায়, মাথা ঘুরলে পাও বার অই যায়, মানে অউ রকমর সংসারই চলের। এরারে সহযোগিতা করতাম। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আল্লাহ রাব্বিল আলামিন। এই বদৌলতে আল্লাহ রাব্বিল আলামিন আমার ভাইরে অসংখ্য সওয়াবের অধিকারী করুকা, দুনিয়াতো জাযা দেউক্কা, আখেরাতো তান পরিষ্কার করি দেউক্কা। তাইন যে নিয়তে দিছইন, অউ নিয়তটা আল্লাহ রাব্বিল আলামিন পুরা করুকা। আমি আবারও কইরাম, আমি একটা বিষয়ে বিশ্বাসী, মৃত্যুর কোনো বয়স নাই। কারণ কে কোন টাইমে জীবন এই পৃথিবী থেকে ছাড়িয়া যাইমু, কবরবাসী অইযিমু, ইটার কোনো নির্দিষ্ট মেয়াদ নাই। 4 বছরর বাইচ্চাও মরে, 20 বছরর বাইচ্চা মরে, 80 বছরর বুড়াও মরে। মানে মরার কোনো বয়স নাই, আর সদগার উপরে কোনো ঔষধ নাই। বেমার আওয়ার আগে যদি সদগা দিয়া আপনার ঔষধর ফিল আপ করিলিতা পারেন, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, ইনশাআল্লাহ, ওই সত্তার কসম যার আতে আমার জীবন, আমার আল্লাহর নামে শপথ করি কইলাম, বড় বেমারে আপনারে ধরতো না ইনশাআল্লাহ। সো ইনো 40 প্যাকেট, দুইটা প্যাকেট আমার ফ্রেন্ডে কইয়া রাখছি আমার লাগি, আমার লাগি বলতে আমার আরেকটা পরিবার যারা আইতো পারে না, তারার লাগি দুইটা প্যাকেট রাখমু, আর 30 প্যাকেট অন্য বাটিয়া দিলাইমু। দোয়া করবা। আর রমজান যেহেতু আইছে, আমি একটা ব্যবসা করি, আপনারা অবশ্যই জানেন, আমি লুঙ্গির ব্যবসা করি, লুঙ্গি বিক্রি করি বিভিন্ন জায়গাত, হাছা কথা যেটা। আপনারা যদি জাকাতর কোনো লুঙ্গি বা শাড়ি যদি কেউ নিতা চাইন, ই ব্যাপারে অভিজ্ঞতা অই গেছে, এরলাগি কইরাম, নাইলে কওয়ার দরকার পড়ে না। জাকাতর লুঙ্গি বা শাড়ি আপনার গ্রামো দিতা, আপনার মানুষরে দিতা, আপনার মানুষে দিত, নো প্রবলেম। আমার কাছ থেকে নিতা পারবা, home delivery, delivery service free, একবারে বাড়িত নিয়া দিমু। তবে আমার কাছ থেকে নেওয়ার কারণ কিতা, আমি এক গরিব, আরেক গরিবরে দিতা, কোয়ালিটিটা একটু ভালা থাকতে অইবো, আর টেকার মানটা কম থাকতে অইবো। ইনশাল্লাহ, যদি কেউর লাগে রমজানো জাকাতর শাড়ি, লুঙ্গি, আমার লগে যোগাযোগ করতা পারেন, home delivery free. আমরা এখন যাইরাম গি, বাটার পরে আর কোনো মাত নাই, যাইমু গি। 1 নম্বর কে আইও।
ও আমার হাফিজ সাব লগে, আমার হাফিজ সাবে দিবা। ইবাদি চাইবা না, শুধু আবাদি চাইয়া চাইয়া দিবা কি? ও 1 নম্বর হাফিজ সাব দেও। আর কিতা 2 নম্বর আউকা। কিতা কিতা আছে ইটা আমি কালকে দেখাইছি আপনারারে ভিডিওত। আও, তাইন 3 আও। 3 আও, বাদে 4 আইও। 5 বারোই যাও। আমি কেউরর নাম কইরাম না, কেউররে শরম দিতাম চাইরাম না, কেউ ইবাদি চাইবা না, ক্যামেরা বায় কেউ চাইবা না। 6 আও, 6 আও, 7 আও, 7। তো ভুলি গেছইন। কে কুনটা, কেউ ইবাদি চাইবা না, আমার হাফিজ সাব আছইন, ছুটিত আইছইন, দুই রোজা থাকি আবার মাদ্রাসাত, আলহামদুলিল্লাহ। 7 বাদে 8 বারো। 8, 9 আইও। 9, 9 বাদে 10 আও। 11 আও। আইউকা। 11, 12 রেডি হও। 12 রেডি হও, 12। 12 আইও। 13 আও। 13, অন্তে সিরিয়াল ঠিক করি দি। 14 কই? 14 আইও। 14 আউকা। কষ্ট মষ্ট করিয়া 14 আউকা। 14 একটু স্লো মিস্টেন। হ্যাঁ, ইলা মিস্টেন আমরা অইমু রে বাবাই একদিন। আল্লায় আমরারে সহি সালামতে নৌকা। বাইরে আজকে তুলিয়া দিলাম। আশা করি ঈদর বোনাসটাও আপনারে তুলিয়া দিতাম ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ, দোয়া করবা। 15 আও। 15, 16, 16 আও, 17 আও, 18 রেডি হও, আও, 18 আও, 19 আও, 19, ও 18 আও আগে, বাদে 19 আইও, লুকা, 20, 21, 21, 22 আও, 22 দো, 23 আও, 23, 24, 24, 24 আও, 25 রেডি হও। 25 আও, 26 আও, 27 রেডি হও, আইও 27, 28 আও, 28, 29 পিছে পিছে আইও, 29, 29, 30 আও, 30, ধর। বাদে আও 31, 31 দো। বাড়ে আও 32, 32, বাদে আও 33, 33, 34, যাইন না, ওবাদি যাইন না, ওবাদি যাইন কি? 34, 35। আহা, ওবায় যাইতা আপনে, ওবায় যাইন কি ঘুরিয়া ওবায়দি। 37, ওলে কইছি সবটা আগে লইয়া ইটা রেডি করিয়া। 37, যেছা কইবা আমারে নিয়া দিলাইরা আপনে। আরো দুইজন রইছইন। ও বেটির নামটা লেখিয়া রাখিস, আর জীবনে তওবা কর, ইলা মানুষরে না দেওয়ার। ও শেষ। নাম লেখছস নি বেটির? দুইটা রইছে। প্রিয় ভিউয়ার্স, মাত্র দুইটা রইছে। আমি বারবার আমি সন্দেহ থাকি মুক্ত থাকতাম চাই। সন্দেহ জিনিসটা খুবই খারাপ। মহিলারে কইলাম যাইতা গি ওবায়দি, মহিলা ঘুরিয়া গিয়া, হনো গিয়া, হনো ব্যাগ আর এক বস্তার ভিতরে আড়াইয়া লইয়া যাইতা। সো ইটা বড় বিষয় নায়, কেউ কমেন্ট করিয়া বই থাকবো যে ও আলাল ভাইরে দিলা, এগু মনে হয় ভাড়া দিয়া আনছইন বেটিরে। আচ্ছা, যাই হোক, এখন এগুর মাঝে কিতা কিতা আছিল, দুইটা রইছে, আমি আপনারারে কইছি, যার মাল তার কাছ থাকি কইয়া দুইটা রাখছি, তাও এটা ফ্যামিলির লাগি। ফ্যামিলিটা ইনো আইতো পারের না, আওয়ার কোনো ক্যাপাসিটি নাই। তো দেখাইলাও। আপনারা দেখাইলাই, আফসোস থাকতে পারে কিতা কিতা দিলাম। 1 কেজি খেজুর, আধা লিটার সয়াবিন তেল, 1 কেজি চানা, ইলাও ফ্যামিলি ইনো আছে, 1 কেজি চানা তার পুরা রোজা মাস যাইব। অন বুঝুক্কা কি জাত চানা খাওরা। 2 কেজি আলু, 2 কেজি পিয়াজ, 1 কেজি চিনি গুঁড়া চাউল। জাজাকাল্লাহ, রাখুক্কা। অগুনতা গিট্টু দিলা। প্রিয় ভিউয়ার্স, ইটা দেখানির উদ্দেশ্য ইটা নায় যে তানরে স্যালুট দিবা, তাইন খুব ভালা মানুষ অতা কইবা, বা আমারেও কইবা খুব ভালা মানুষ, ইটা নায়। ইটা দেখানোর উদ্দেশ্য অইলো, যে ব্যক্তি এই অনুদানটা দিছে, এই উপহারটা দিছে, ও ব্যক্তির অনুদানটা আমি পৌঁছাইয়া দিতাম পারলাম নি, ইটা অইলো প্রথম বিষয়। 2 নম্বর বিষয় অইলো, বুখারী শরীফর একটা হাদিস আছে যে ডাইন আতে দেউক্কা, বাউ আতে যেন বুঝ পায় না, মানে ডাইন আতে দান করবা, বাউ আতে যেন বুঝে না। কিন্তু আরেকটা পাশাপাশি হাদিস আছে, ইটা আমরা কেউ কই না, যে প্রকাশ্যে দান করার মাঝে নিয়ামত আরো বেশি। কিলা প্রকাশ্যে? যদি আপনার নিয়ত থাকে যে আমার দেখাদেখি আরেক ভাই দিব, আরেক বন্ধু দিব, তার এলাকা, তার মানুষ দিয়া, তাইলে হাউ সওয়াবটার অধিকারী আপনে অইরা। জাজাকাল্লাহ, আল্লাহ রাব্বিল আলামিন আগামী রমজান মাস পর্যন্ত, আমরারে রমজান মাস ঈদ পর্যন্ত আমরারে হায়াতি বাড়াইয়া দিতা, কারণ আল্লাহ রাসূলে দোয়া করছইন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান।
আর শাবান মাস আইলে আল্লাহর রসুলে দোয়া করছইন, "আল্লাহুম্মা বারিক লানা শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান।" হে আল্লাহ, আমারে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেও। দোয়া করবা রমজান মাসের জন্য, হায়াতে তৈয়বা জিয়াতে কুলে দান করেন। আর রৌবাইর লাগি আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর এই দুইটা মশা যে ফ্যামিলির লাগি আমি নিরাম, অউ ফ্যামিলির লাগি আমার নিউ ইয়র্ক প্রবাসী আফা আরও কিছু টেকা দান করছইন, পুরা ফ্যামিলিরে বাজার দেওয়ার, পুরা একটা মাসর বাজার দেওয়ার লাগি। আলহামদুলিল্লাহ, বাজারও রেডি করিলিছি, লাইভর বাদেও আমি গিয়া দিয়া আইমু। ভালা থাকবা, সুস্থ থাকবা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি যাকে আমি দেখতে তাকে আসি। ছোট্টবেলা ছিলাম যখন আমি মায়ের কোলে, তোমার ভাষায় কথা বলি সকল ভাষা ভুলে। দেশ বিদেশে ঘুরি আমি উড়োজাহাজে চড়ি, বাংলা আন্তর্জাতিক ভাষা গর্ববোধ করি। আমেরিকায় থাকি আমি, নয়তো আমি ইংলিশ, আমার প্রিয় বাংলা ভাষা জাতি মাছ ইলিশ। লন্ডনেতে থাকি আমি, কাজে নাই তো ঘাপলা, প্রিয় আমার বাংলা ভাষা জাতি ফুল শাপলা। কত পাখি দেখি আমি দেখা নাই তো শেষ, দোয়েল আমার জাতীয় পাখি, জন্ম আমার দেশ। আমার দেশ তোমার দেশ সবার প্রিয় দেশ, এক কথায় যা বুঝি সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশের সোনার সেই দর্শকদের, বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন, আমাদের দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে অহোরাত্র শ্রম করে যাচ্ছেন, ওই সমস্ত ভাই বন্ধু মা বোন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের বিনোদন বন্ধু আমি Ala Uddin Alal. দেখা হবে অন্য কোনো একটি লাইভে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।